বেশ কিছুদিন ধরে এত বেশি পরিমাণে শীত পড়েছে যে আর ভালো লাগছে না, শীতটাকে জাস্ট সহ্যই হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে শীতটা কেন চলে যাচ্ছে না। সত্যি শীতটাকে আর নেওয়াই যাচ্ছে না, শীতের হাত থেকে এবার একটু রেহাই পেতে চাই। অনেক দিন তো হলো শীত শীত করে। যাই হোক, hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও ভালো আছি এই কনকনে ঠান্ডায়। তবে মেয়ের একটু জ্বর সর্দি হয়েছে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি বাড়ির ছাদে শাক কাটতে। না না, এটা ফার্স্ট টাইম নয়, এটা নিয়ে সেকেন্ড টাইম। অল্প করে কিছুটা শাক কেটে নিয়ে গেছিলাম আগের দিন, সেটাকে মিক্স করে ভাজা হয়েছিল। আজকেও বাড়িতে কিছুটা মূলো শাক আছে, পাশের বাড়ির ছোটো মা দিয়েছে, তো তার মধ্যে আমি কিছুটা পুনকো শাক আর কিছুটা পালং শাক কেটে নিয়ে যাব, সে আজকেও মিক্স করে ভাজা হবে, খুব টেস্টি হয় জানো তো। এই যে কেটে নিচ্ছি, কাঁচি নিয়ে এসেছি, তো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। শাকগুলো কেটে নেওয়ার একটাই কারণ, যাতে শাকের গোড়াটা থেকে আবার পুনরায় শাকগুলো বের হতে পারে, এই আর কি। তবে ভেতর থেকে কিছুটা গাছ আমি তুলে নেবো, মানে যেমন পুনকো শাকগুলো এতটা ঘন বেরিয়ে গেছে যাতে ওরা না ভালোভাবে বের হতে পারছে না। এই কারণে ওই যে আমাদের একজন দিদি এসেছে, ওকে মেনলি ডেকেছি চালতা কাটতে। মানে চালতা আমি কাটতে পারি না, আজকে বানাবো চালতার আচার, সেই কারণে ওকে ডেকেছি। ও আমাকে খুঁজতে খুঁজতে চলে এসেছে ছাদে। ওই আমাকে বলল কিছুটা ভেতর থেকে শাক গোড়া অবধি তুলে নাও, যাতে শাকগুলো একটু পাতলা হয়ে গেলে ভালোভাবে আর কি শাকগুলো বড় হবে। আর ওকে ছাদের গাছ থেকে লেবু দিলাম। লেবু দেখে বলছে, বাবা তোমার গাছে কি সুন্দর লেবু হয়েছে। আর আমি তো গাছটাকে কেটে ছোট করে ফেলেছি। বলছে এইটুকু গাছে এত এত লেবু? আমি বলছি যে না, গাছটা আরও বড় ছিল, আমি কেটে ছোট করে ফেলেছি। আর গাছের মধ্যে সত্যি এই বছর প্রচুর লেবু হয়েছে, মানে কল্পনারও বাইরে প্রচুর লেবু হয়েছে। অনেক লেবু খাওয়া হয়েছে, আর পাশাপাশি সবাইকে দিয়েছি, দু একটা করে দিয়েছি আর কি। তো এই যে দিদি এখন চালতা কেটে নিচ্ছে, আর কাজের দিদিকে বললাম ওপরটা ঝাড় দিয়ে আসতে।
আমাদের বাড়িতে মেন কাজের চাপ থাকে এই সকালে, সকাল সকালে যত কাজ থাকে। এদিকে শাশুড়ি মা কাঠের জালে কিন্তু ভাত অলরেডি নামিয়ে ফেলেছে, আর আমি একটু বেলাতেই নেমেছি। আর শীত কটা দিন না আমি একটু বেলাতেই, মানে আমার একটু লেটই হয়ে যাচ্ছে ওপর থেকে নিচে নামতে, কেননা মেয়ের কিছুতেই ছাড়ছে না, তার ওপর তো হয়েছে মেয়ের শরীর খারাপ, এ কারণে আমার নামতে নামতে লেটই হয়ে যাচ্ছে। তো এদিকে লেট হলেও অসুবিধা হয় না, রান্নাবান্নার টাইম মতো হয়ে যায়, আর ওদেরকে আমি টাইম মতো খেতেও দিয়ে দিতে পারি, অসুবিধা খুব একটা হয় না আর কি। কথা বলতে বলতে তোমাদেরকে বলাই হয়নি আজকে দুপুরে কি রান্নাবান্না হচ্ছে। ওই যে মিক্স করে বললাম শাক ভাজা হবে, তার সাথে হবে ডাঁটা আলু গাজর দিয়ে মাছের ঝোল, আর একটা চচ্চড়ি হবে, মানে বিনস আলু বেগুন মূলো শিম এসব দিয়ে একটা মাছের তেল টেল দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি হবে। এই চচ্চড়িটা আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই খুব ভালো খায়, মানে প্রায় দিনই বলে এই চচ্চড়িটা রান্না করার জন্য। তো আমরাও খাই, মানে ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তবে এই রান্নাটা আমার সব থেকে পছন্দ আমার শ্বশুরমশাইয়ের। এদিকে আর ফ্রিজের মধ্যে মাছ ছিল, আমি মাছের লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি, খুব একটা বরফ ছাড়েনি, তাও তাড়াহুড়োর জন্য আমাকে এভাবেই মানে মাছগুলোকে টেনে টেনে ছাড়িয়ে নিতে হচ্ছে আর কি। মাছেদেরও আজকে করুণ দশা হচ্ছে। যাই হোক, এদিকে আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে তো শাক ভাজা বসিয়েছি, শাকটা সেদ্ধ করতে, আর একটাই আমি মাছ ভাজা করে নেব। এইভাবেই কিন্তু রোজ রোজ আমি রান্না করে নিই তাড়াহুড়ো করে। জানো তো, কাল সকাল 6টায় উঠেছিলাম, মনে হচ্ছিল কত ভোরে উঠে গেছি, কুয়াশায় একদম চারিদিকে অন্ধকার ছিল, তারই মধ্যে উঠে পড়েছিলাম, কারণ ছেলের পড়া ছিল 8টা থেকে, 8টা থেকে 10টা পর্যন্ত টিউশন ছিল, তারপরে যাবে স্কুল, মানে একেবারে রেডি হয়ে ও স্কুল যাবে। সেই কারণে 6:30টার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ ওর সেই 4:30টেই ছুটি, আর বাড়ি আসতে আসতে ওর 5টা। তো তারপরে ছেলেটার খিদেই আর কিছু থাকবে, মানে খিদেতেই ক্লান্ত হয়ে যাবে, তারপরে পড়াশোনাটা করবে কী করে? এই কারণে আগের দিন না 8টার মধ্যে রান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। আজ যেহেতু পড়া নেই, তাই আজ 8টাতেই রান্না বসিয়েছি, 10টার মধ্যে কমপ্লিট করে ওদেরকে খেতে দিয়ে দেবো। 10টা বাজবে না, 9:30টার মধ্যেই কমপ্লিট করে দেবো আর কি। যত দিন যাচ্ছে ছেলেও উঁচু ক্লাসে উঠে যাচ্ছে, এদিকে মেয়েও বড় হচ্ছে। ইচ্ছা ছিল মেয়েকেও এই বছর স্কুলে দেওয়ার, কিন্তু ওর বাবা রাজি হচ্ছে না, বলছে ছোটো, আর একটা বছর যাক, মানে এই বছরটা যাক, তো সামনের বছর ওকে স্কুলে দেওয়া হবে। ভাগ্যিস ওকে স্কুলে দেওয়া হয়নি, না হলে আমার কী যে নাজেহাল অবস্থা হতো সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। মানে সত্যি যখন বাবিনকে নিয়ে স্কুলে যেতাম আমার তো অবস্থা ভীষণ কাহিল হয়ে গিয়েছিলো। আস্তে আস্তে
ও একা একা স্কুল যখন গেল তখন আমার একটু চাপটা কম হলো। ও যদিও গাড়ি করে স্কুল যেত, একেও সেই সিস্টেমই করা হবে, কিন্তু এখন তো ছোট, এখন তো আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে বসতেই হবে। ও জানো তো আইসিডিএস সেন্টারেও যায় না। ওকে যদি বলা হয় যে সেন্টারে যাবে মাম্মা, চলো দিয়ে আসি, তুমি তারপরে ক্লাস করবে, তারপরে তোমার হয়ে গেলে আর কি যে হোক নিয়ে আসবে বাড়ি থেকে, আমাদের একটু বাড়ির কাছাকাছি আর কি অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা, কিন্তু ও যাবে না, ও বলবে আমাকে কেউ কিডন্যাপ করে নেবে। তো এইসব হচ্ছে ওর কথা যুক্তি, মানে ও বাড়ির কাউকে ছাড়া যাবেই না, হয় ওর ঠাম্মিকে যেতে হবে নয় আমাকে যেতে হবে, মেনলি ও আমাকে ছাড়া যাবে না।
তো আমি ভালো মতো বুঝতে পারছি ওকে স্কুলে ভর্তি করা হলে আমাকে স্কুলের বাইরে অপেক্ষা করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। ওদিকে আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি একটা পাগলামি করতে চলে এসেছি। হ্যাঁ, এটাকে আমি পাগলামি বলবো, শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমার পাগলামিই ছিল এটা। এই উনুনটা আমাদের বেশ কয়েক বছর ধরে সিঁড়ির নিচে রাখা ছিল, মানে রান্না বান্না করার জন্যই মেন করা হয়েছিল উনানটাকে, কিন্তু সেভাবে ব্যবহার করা হয়নি, মানে উনানটা ঠিক করে করাই হয়নি। নিচের দিকটা কেমন নিচু, তো সেভাবে না উনুনটা ভালো করে জ্বালানো যায় না। তো আমি অনেক চেষ্টা করার পর আমি না আমার শাশুড়ি মাই জ্বালালো, তোমরা সেটা দেখতে পেলে। অনেক কষ্ট করে রাজ্যের প্লাস্টিক, খবরের কাগজ সব কিছু নিয়ে একদম পেট্রোল কেরোসিন সব কিছু এসে হাজির হয়ে গেছে, উনানটাকে ধরানো হলো।
এদিকে চালতাটাকে ভালো করে ধুয়ে আমি হামাল দৃষ্টির মধ্যে পেস্ট করে নিয়েছি। বেশ বড় বড় সাইজের 3টে চালতা নিয়েছি। এই চালতাটাকে আচার বানাবো যেহেতু, আর পাশাপাশি সবাইকে একটু করে দেবো, তার জন্য একটু বেশি করেই রান্না করছি। আমি কিন্তু একেবারে চালতা বানানোর রেসিপিটা, চালতার আচার বানানোর রেসিপিটা বলে দেবো এই ব্লগে। ফার্স্টেই দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে 5 থেকে 6টা শুকনো লঙ্কা হাফ করে ফাটিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ 5 ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে লাল করে ভেজে নিয়ে চালতাটাকে তুলে দিয়েছি। এবার চালতাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না চালতাটা পুরো শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এখন কিন্তু নুন চিনি কোনোটাই দেবো না, একটু পরে দেবো, একটু ভালো করে একটু ভাজা ভাজা হলে তারপরে দেবো। এদিকে আমার আচার হবে কি উনান তো নিভে বসে আছে।
তো কাঠের জালে তো বসিয়েছিলাম, কাঠের জালে তো আর হলো না, তাই গ্যাসেই নিয়ে এসেছি। মানে আমি গ্যাস ছাড়া রান্না বান্না কোনোটাতেই করতে পারবো না যা মনে হচ্ছে। বাপের বাড়িতে মায়েদের উনুনগুলো কি সুন্দর জ্বলে, খালি আমাদের বাড়িতেই উনুন জ্বলে না, কেন জানি না বাবা।
তো এটাকেই আমি পাগলামি বলছিলাম। আমার শাশুড়ি মা কিন্তু বারবার আমাকে বারণ করেছিলেন, বলেছিলেন যে তুমি গ্যাসেই করো, গ্যাসে ছাড়া তুমি রান্না করতে পারবে না। কিন্তু আমার ওই যে শখ ইচ্ছা, তো আমি একটুখানি মানে একটু স্টাইল দেখিয়ে রান্না করব বলে ভেবেছিলাম, বাট হলো না। কি আর করা যাবে, মানে সত্যিই কাঠের জালে রান্না করতে একেবারেই পারি না। মানে এটাকে কে কী ভাববে আমি জানি না, বাট আমি সত্যিই পারি না। তো এর মধ্যে আমি একটুখানি সর্ষে বেটে রেখেছিলাম আলাদা। চালতাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে লবণ আর হলুদ দিলাম। লবণ হলুদ দেওয়ার পরে গুড় দিলাম। গুড় দিয়ে তারপরে আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে ভালো করে এটাকে রসটাকে পুরো মেরে নিয়ে টান টান করে একদম আচার বানিয়ে ফেললাম।
ফাইনালি চালতার আচার রেডি।
এইদিকে আমার রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, সবাই খেয়ে যে যার কাজে বেরিয়েও গেছে। ওদিকে তখন আমি চালতার আচার বানানো নিয়ে ব্যস্ত ছিলাম। সকাল থেকে আমার জুস বা চা কোনোটাই খাওয়া হয়নি, মানে পুরোপুরি আমি না খাওয়া আছি। 11:30 11:45 বাজছে এখন। তো একেবারে আমি ভাত নিয়ে বসে গেছি যে 12টা 12:30টার মধ্যে যেহেতু ভাত খাই, তো 12টা তো বাজতেই যায়। মুড়িও খাওয়া হয়নি সকালে, চাও খাওয়া হয়নি, তাই ভাত নিয়ে খাচ্ছি। আর খিদেও নেই, মানে খিদেটা সেরকমভাবে নেই। স্নান টান করলে না ভাত খেতে ভালো লাগে, কিন্তু স্নান করার আগে ভাত খেলে না খাবার ইচ্ছাটাই খুব একটা থাকে না। যাই হোক, অল্প কটা ভাত নিয়ে খাচ্ছি, পুরো ভাতটা আমি যদিও শেষ করতে পারিনি।
শীতকালে যে কোনো খাবার একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না? তা সে রুটি, লুচি, পরোটা, ভাত যাই হোক না কেন, একটু গরম গরম খেতেই ভালো লাগে। এদিকে শীতের সন্ধ্যায় পিঠে খাওয়ার ভীষণ ইচ্ছা হচ্ছিলো। সকালবেলায় শাশুড়ি মাকে বলেছিলাম, ভাবতেই পারিনি শাশুড়ি মা কখন চাল ভিজিয়ে দিয়েছে। আমি বলেছি, তার মনে হয় 1 ঘন্টার মধ্যেই চাল টাল সব ভিজিয়ে রেডি করে ফেলেছে। ওদিকে বিকালবেলায় যখন আমি ঘুমাচ্ছিলাম 3টের সময় দেখি দুমদুম করে আওয়াজ হচ্ছে, মানে হামাল দৃষ্টি দিয়ে চালগুলোকে তখন ভেঙেছে আর কি, একা একাই ভেঙেছে। ভাবছি মানে আমার শাশুড়ি মাটা কত কিছু পারে, মানে কত ক্ষমতা গায়ে, মানে চালগুলো ভেঙে অলরেডি গুঁড়ি বের করে আমাকে পিতি পিতি করে ডাক দিচ্ছে। তো আমি নেমে এসে দেখলাম যে আমার শাশুড়ি মা একটা নারকেলকে দু খাদি করে মানে পুরো একটা ভেঙে রেখে রেডি করে রেখেছে, আমাকে বলছে নারকেলটা কুড়িয়ে ফেলো। তা আমি নারকেলটা কুড়িয়ে ফেললাম। আর উনি ওদিকে কাঠের জালে জল গরম বসিয়ে দিয়েছে, কারণ পুর পিঠে হবে। পুর পিঠে বা পুলি পিঠে যাই বলো না কেন, তার দেখতে এবং স্বাদ একই হয়। তো যে যেখানে মানে যেখানকার যেটা ভাষা সে সেটাই বলে, আমাদের এখানে পুরপিঠেই বলা হয়। আর কিছুটা দুধের সেদ্ধ পিঠে করা হচ্ছে, অল্প করেই হচ্ছে, এটা আমার ছেলের খুব ফেভারিট তাই হচ্ছে।
ও অন্যান্য পিঠে থেকে এই পিঠেটা সবথেকে বেশি পছন্দ করে।
আর সত্যি বলতে আমিও কিন্তু এই পিঠেটা খেতে খুব ভালোবাসি। এইরকমভাবে পিঠে আমার মা করে খাওয়াতো, তাই আমি এই পিঠেটা খুব পছন্দ করি। দেখো ফাইনালি আমাদের পিঠে কমপ্লিট, এবার গরম গরম খেয়ে নেওয়ার পালা। আচ্ছা, সবার বাড়িতে পিঠে মানে দু একবার হয়ে গেছে নয়, আমাদের বাড়িতেও কিন্তু বেশ কয়েকবার পিঠে হয়ে গেছে। থালার মধ্যে পিঠে একদম সাজিয়ে নিয়েছি, এবার কিন্তু খেয়ে নেওয়ার পালা। তো চলো ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর তুমি তো 15-20টা খেলে।
আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
30 পিস ইয়ে ছিল, সবই তো শেষ হয়ে গেল পিঠে।
পিঠে শেষ হয়ে গেছে বলে বাবা ছেলে মিলে আমার পিছনে লেগেছে, বলছে যে আমিই নাকি সব শেষ করেছি।
আমি খেয়েছি, আমি খেয়েছি তিনটে, বাবা খেয়েছে চারটে, আর বাকিগুলো
এই নিয়ে আর কি ওরা মজা করছে, মাঝে মাঝে ওরা এরকম মজা করে। তো চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাকিগুলো কই?
সব শেষ। এই যে এই কটা পড়ে আছে।